মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, এ আমার কালিমুল্লাহ, এ আমার নবী মুসা, ওই বান্দাখানা যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, তার ছেলেখানা বলতে লাগে, আব্বা জান, দুনিয়া বড় না প্রথম আসমান বড়? বাপখানা জবাব দেয়, বাবা ছেলে, দুনিয়া থেকে প্রথম আসমান বড়। ছেলে আবারও বলে, ও জনমদাতা বাপ, ও জনমদাতা বাপ, প্রথম আসমান বড় না দ্বিতীয় আসমান? দ্বিতীয় আসমান বড়। ছেলে আবারও বলে, আব্বা জান, দ্বিতীয় আসমান বড় না তৃতীয় আসমান? তৃতীয় আসমান বড়। এরকম ভাবে সাত তবক আসমান বড়। ছেলে আবারও বলে, আব্বা জান, সাত তবক আসমানের থেকে কি বড়? বাপখানা জবাব দেয়, বাবা ছেলে, সাত তবক আসমানের থেকে আমি তোর আব্বা, আমার গুনাহখানা বড়। ছেলে আবারও বলে, আব্বা জান, আপনার গুনাহ থেকে কি বড়? বাপখানা জবাব দেয়, ও বাবা ছেলে, আমার গুনাহ থেকে আমার আল্লাহ পাকের দয়া, আল্লাহ রহমত খানা বড়। আমার আল্লাহ জানিয়েছিলেন, এ আমার কালিমুল্লাহ, এ আমার নবী মুসা, আমি আল্লাহ পাক তার এতটুকু কথাকে কবুল করে নিয়েছি। আমি আল্লাহ কবুল করে নিয়ে আমার বান্দাটা জীবনের পাখার পাখার পরিমাণ গুনাহটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি।
জাস্ট এতটুকু কথাকে কবুল করেছি, তাহলে আল্লাহর গোলাম হয়ে যান, ফিরে আসেন আল্লাহর দিকে। জীবনে ভরের টাইমে ওয়াজ শুনছেন, কত পাপ করেছেন, আল্লাহর কাছে তওবা চান, আল্লাহ মাফ করে দিবেন।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, শুধু তাই নয়, আল্লাহ নবী জানিয়ে দিয়েছিলেন, আমার উম্মাত উম্মাতিরা, তোমরা কত অন্যায় করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। তোরা কত অন্যায় করেছিস, কত পাপ করেছিস, আমি আল্লাহ পাক আমার কাছে তওবা চাইলে আমি আল্লাহ তোদের জীবনের গুনাহটাকে ক্ষমা করে দেব, কেননা আমি আল্লাহ গুনাহ ক্ষমাকারী।
আল্লাহ বলছে, বান্দা মাপ চা, আমি আল্লাহ আমার কাছে মাপ চা।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ চিমুটিয়ার মানুষেরা, শুনে রেখে দেন, আল্লাহ নবী মুজমায়ে ওয়াজ শরীফ কিতাবের মধ্যে আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, আমার উম্মাত উম্মাতিরা যদি মরণের এক বছর আগে তওবা আল্লাহ তাদের জীবনের গুনাহটাকে মাফ করে দিবে। নবী বলেন, এক বছর দেরি মনে হয়, তোমরা মৃত্যুর ছ মাস আগে তওবা করো। ছ মাসটাও যদি দেরি মনে হয়, মৃত্যুর এক মাস আগে তওবা করো। এক মাসটাও যদি দেরি মনে হয়, মৃত্যুর একদিন আগে তওবা করো। একদিনটাও যদি দেরি মনে হয়, বান্দার গলা দিয়ে ঘরঘরানি শব্দ বেরিয়ে গেছে, ওই টাইমে যদি আল্লাহ পাকে বান্দারা আমার আল্লাহর কাছে কেঁদে কেঁদে তওবা করে, আমার আল্লাহ তাদের জীবনের গুনাহগুলিকে আমার আল্লাহ ক্ষমা করে দিবে। এ নওজোয়ান যুবকেরা, শুধু তাই নয়, আল্লাহ নবী জানিয়ে দিয়েছিলেন, আমার বান্দারে, আমার উম্মাত উম্মাতিরা শুনে রেখে দাও, আমি নবী আমার খাতিরে আল্লাহ আমার উম্মাতদের এত মর্যাদা দিয়েছে, এত সম্মান দিয়েছে, তোমরা গুনাহ করতে ভালোবাসো, আর আমার আল্লাহ তোমাদের গুনাহটাকে ক্ষমা করতে ভালোবাসে।
আমরা পাপ করতে ভালোবাসি, আর আল্লাহ মাফ করতে ভালোবাসে। জেনে রাখেন তো, আমার আলোচনা এদিকে নয়। এখন ইব্রাহিম নবী ইসমাইল নবীকে কেমন ভাবে কুরবানি করেছিল, আসেন, এই আলোচনা হচ্ছিল না? ইব্রাহিম নবী আল্লাহ ডাক দিলেন, যাও তুমি আজকের দিনে ইব্রাহিম ইসমাইলকে নিয়ে চলে যাও, কুরবানি করতে যাও।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বানা তরুণেরা, এ নবীর প্রেমিকেরা, হযরত ইব্রাহিম নবী ইসমাইল নবীকে নিয়ে চলে গেলেন। গলায় ছুরি চালায়, ছুরি চলে না। এমন সময়তে ইব্রাহিম নবী বলে, আব্বা জান চক্ষুখানা বন্ধ করে দেন। চক্ষুখানা বন্ধ করে দিয়েছে, ছুরি চালিয়ে দিয়েছে, রক্ত বেরিয়ে পড়েছে। ইব্রাহিম জানে আমি আমার বাচ্চাকে জবা করে ফেলেছি, আমি আমার ইসমাইলের থেকে আমার আল্লাহকে বেশি ভালোবাসি, এ পরীক্ষা আমি জিতে গিয়েছি। চোখ খুলে দেখে ইসমাইল জবা হয়নি, দুম্বা জবা হয়েছে।
ইব্রাহিম নবী খুশি হয়ে বললেন, আল্লাহু আকবার। আমরা একবার সবাই মিলে বলি আল্লাহু আকবার। ব্যাস, আল্লাহ এরপরে আল্লাহর ফারিস্তারা আবার কলেমা মিলাচ্ছে, সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
এরপরে জিবরাইল আমিন রসুলের দরবারে চলে গেলেন।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, এ নবী প্রেমিকেরা, হযরত জিবরাইল আমিন আল্লাহ নবীর হুজরা মুবারকে চলে গেলেন। আল্লাহ নবীকে যে সালাম খানা দিতে লাগে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের উত্তর খানা দিলেন, এ হযরত জিবরাইল, কি জন্য তুমি সালাম দাও? হযরত জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, পূর্বেকার যুগে তামাম নবীদের মধ্যে এই ঘটনা খানা ঘটেছে। আল্লাহ নবী খুশি হয়ে বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ও যুবকেরা, আল্লাহ নবী কি জানিয়েছিলেন? ও বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার উম্মাত উম্মাতিরা যদি নিয়মিতভাবে এই দোয়াখানা পাঠ করতে থাকে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ও যুবকেরা, আল্লাহ নবী জানিয়ে দেয়, যে ব্যক্তি নিয়মিতভাবে এই দোয়াখানা পাঠ করবে, কাল কিয়ামতের ময়দানে এই দোয়াখানা আমার আল্লাহর কাছে সুপারিশই করে ওই সমস্ত ব্যক্তিগুলোকে জান্নাতি করে নিয়ে যাবে।
এই তোরা সুবহানাল্লাহ বলবি না? চুপ করে বসে থাকলে হবে? আর একটু জোরে বলো সুবহানাল্লাহ। জেনে রেখে দেন আমার বাপেরা ভাইরা, তো আসে আমার আলোচনা ছিল আমরা কার গোলাম হব? আল্লাহর গোলাম হব। আল্লাহর গোলাম হতে গেলে ফার্স্ট কাজ আগে আল্লাহর হুকুম নামাজ পড়তে হবে। কি করতে হবে? নামাজ। এটা মাস্ট বি ইম্পর্টেন্ট, আদা করতেই হবে, নামাজ পড়তেই হবে। জেনে রেখে দেন, নামাজ আমরা ফার্স্ট আদায় করব বলি ইনশাআল্লাহ। জেনে রেখে দেন এক নাম্বার, তাহলে আমাদেরকে ইখলাসের সঙ্গে নামাজ পড়তে হবে বলি ইনশাআল্লাহ। জোর করে বলি না? কেমন ভাবে নামাজ পড়বো? খাঁটি ভাবে। অনেকে আছে দেখবেন নামাজ পড়তে পড়তে, আচ্ছা বলেন দেখিনি, স্ত্রীরা স্বামীর আফটার স্ত্রী আচ্ছা জেনে রেখে দেন, আমরা এখলাসের সঙ্গে নামাজ পড়ব। কেমন? অনেক স্বামী, অনেক স্ত্রী শুনছো তো, অনেক অনেক স্ত্রী আছে দেখবেন স্বামীদের নাম ধরতে চায় না, বলে না স্বামীদের নাম ধরা ঠিক না, এটা আদব, ঠিক কি না? এখন এক স্ত্রী স্বামীর নাম রহমতুল্লাহ, কি নাম বললাম? রহমতুল্লাহ। এখন নামাজ পড়তে বসে বলছে না স্বামীর নাম ধরা যাবে না, সব জায়গায় না ধরলে হয়। সালাম ফিরাচ্ছে, বলছে আসসালাম আলাইকুম, রহমতুল্লাহ না বলে বলছে সাদিয়ার আব্বা।
নামাজ হবে? জোর করে বলো, কোনোদিন হবে না। আমরা নামাজ পড়বো ইখলাসের সঙ্গে আদায় করব। রসুলের জাস্ট এটা বলি, আমি আমার ভাইয়ের আলোচনায় চলে যাব। রসুলের একজন সাহাবী নবীর কাছে এসে চুপ করে বসে আছে। আল্লাহ নবী সাহাবীর দিকে তাকিয়ে মুচকে মুচকে হাসতে লাগলেন। আল্লাহ নবী বলছে, বাবা। সাহাবী মুচকে মুচকে হাসে। আল্লাহ নবী ডাক দিলেন, যাও যাও, বাড়ি চলে গেছে সাহাবী। যে কাজ করতে যাই মনে পড়ে রসুলুল্লাহর মুচকি হাসি। জোর করে বলো না। বিশ্বাস করেন আমি দুখানা প্রোগ্রাম সেরে এই জায়গায় এসেছি। আমার এই কমিটি ছেলেগুলো জানে কত আমি আল্লাহর দিকে চেয়ে বলছি, মানে ছেলেগুলো এত ফোন করেছে, আর এদের আদর্শ, এদের ব্যবহার, আপনার শুধু এই কোলাঘাট আন্ডারটার মধ্যে আমি কয়েকগুলো প্রোগ্রাম করলাম, আরো দাওয়াত এসে কিন্তু ডেট ফাঁকার জন্য নিতে পারি না, যেমন নোহালা মাদ্রাসা, আপনার কি বলেন এই আশপাশ এলাকাগুলো, এই এলাকার একটা মানুষ আপনারা জান দেন দিয়ে মহাব্বত করেন, ঠিক না ভুল? অনেক ভালোবাসেন আপনারা, আপনাদের ভালোবাসার তুলনা দেওয়া যাবে না। আমি দোয়া করি আল্লাহ যেন আপনাদের এই ভালোবাসাগুলোকে কবুল করে এই হাক্কানি আলেম পীরের আওলাদদের আপনারা মহব্বত করেন। আল্লাহ যেন কিয়ামতের ময়দানে, রসুল বলেছেন, আমার আল্লাহ বলছেন, রসুল জানিয়েছে যারা কিছুই আমল নাই হাক্কানি আলেমকে ভালোবাসতো, আল্লাহ এর ওসিলায় কিয়ামতের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দা যখন জাহান্নাম যাওয়া ওয়াজিব হয়ে যাবে, আল্লাহ বলবে তুই কোনো ভালো আলেমকে ভালোবাসতিস? হ্যাঁ আল্লাহ ভালোবাসতাম। আল্লাহ বলবে যা, ওই আলেমের ওসিলায় আমি আল্লাহ তোকে নাজাত দিয়ে দিলাম। জেনে রেখে দেন আমার ভাইয়ের আব্বারা। তো সাহাবী এখন চুপ করে যে নবীর মুখের হাসি দেখে বাড়িতে এসে কাজ করতে আসছে, নবীর কথা মনে পড়ে, ঘুমাতে যাচ্ছে নবীর কথা মনে পড়ে, যাই করতে চাই, এখন চুপচাপ বাড়ি চলে এসছে। একদিন বলছে নবীর দরবারে যাওয়া লাগবি, যে দেখি আস্তে আস্তে করে আল্লাহ রসুলের হুজরা মুবারকে চলে গেলেন।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবীর প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী যুবক ছেলেখানা মসজিদের দিকে চলে যায়, যে দেখে নাকি আল্লাহ নবী জামাতা মসজিদে এরকম ভাবে আল্লাহ নবীর কাছে পৌঁছে যায়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এ হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর আমি কাজ করতে এসেছি, হুজুর আমি যখন কাজ করতে যাই আমার মনে পড়ে যায় আপনার মুচকে আসি, হুজুর আমি যখন ঘুমাতে যাই আমার মনে পড়ে যায় আপনার মুচকে আসি, হুজুর আমি কাজ করতে পারি না, হুজুর আমি ঘুমাতে পারি না, বারে বারে আপনার নূরচাঁদ মুখখানা দেখতে মন চায়। ও যুবকেরা, আল্লাহ নবী কি জানিয়েছিলেন? ও বাবা সাহাবী কি চাও বলো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার হাতখানা বাড়িয়ে দেন, আজকের দিন আমি যুবক ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
আল্লাহ নবীর কাছে এসে বলছে, হুজুর মুসলমান হব কিন্তু আমি নামাজ পড়বো নি। কি করবে না? নামাজ পড়বে না। নবী বলছে এই ব্যাপার, যা তো যা মন চাই তুই করবি, যা। চলে গেছে। একদিন আবার সব বন্ধুরা নামাজ পড়ছে, যে নবীকে বলছে হুজুর আমি নামাজ পড়বো নি বলেছিলাম না, তবে কথা দিচ্ছি নামাজ পড়বো, উজু করবো নি। কি করবে না? উজু করবে না। আচ্ছা উজু আগে না নামাজ আগে? আগে উজু। সাহাবী নবী বলছে যা তো যা মন চাই তুই করবি, যা। একদিন বিনা উজুতে
মসজিদের দিকে চলে গেছে।
যাই আমি নামাজ পড়বো বিনা উজুতে।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, সাহাবী যে দেখে আল্লাহ নবী জামাতা হযরতে শেরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে উজু করে। উজু করার নিয়ম হচ্ছে দুই হাতের হাত ধোয়ার নিয়ম, দুই হাতের কনুই পর্যন্ত ধৌত করা। হযরতে আলী বগলের নিচু থেকে হাত ধৌত করে। পা ধোয়ার নিয়ম হচ্ছে দুই পায়ের গাঁট পর্যন্ত ধৌত করা। হযরতে আলী হাঁটুর নিচু থেকে পা ধৌত করে। যুবক ছেলেখানা বলে, এ রাসূলুল্লাহ জামাতা, এ হযরতে আলী, তুমি কেন এত বেশি বেশি করে উজু করো? হযরতে আলী বলে, ওগো বাবা যুবক, আল্লাহ নবীর মুখ থেকে শুনেছি আল্লাহ নবী বলেছেন যে প্রকৃত উজুদার হবে, উজুর পানি শরীরের যেই যেই জায়গায় ঠেকবে কাল কিয়ামতের ময়দানে তার শরীরের ওই জায়গা থেকে নূর চমকাতে থাকবে।
জেনে রাখেন, তাহলে আমরা নামাজ মাস্ট বি ইম্পর্টেন্ট আদা করতেই হবে। বলি ইনশাআল্লাহ। পড়বো তো নাকি? বলেন ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। আজকের দিনে অন্তত এখানে ফজরের নামাজটা সবাই আদায় করব, বলি ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। জেনে রাখেন তো দু নাম্বার, আল্লাহর গোলাম হতে গেলে মনে এতটুকুন অহংকার আনা যাবে না। যাবে? কিঞ্চিত পরিমাণ অহংকার আনা যাবে? বিশ্বাস করেন ভাই, মাঝে মাঝে লোক এত প্রেশান করে, ভাবি যে হয়তো এই সকাল এই ধরনের সারা রাত জেগে আটটা থেকে ফোন চালু করে দেয়। সারা রাত জেগে একটু তো রেস্টের প্রয়োজন হয় না, হয়নি? দরকার আছে না নাই? মনে মনে করি যে রেগে যে কিছু কথা বলে দিই, আবার ভাবছি না এরা তো এদের দরকারে ফোন করে ভালোবাসে বলে তো। এই কিঞ্চিত পরিমাণ যদি মনে অহংকার এসে যায় আল্লাহ বরবাদ করে দিবে। ভুল বলছি না ঠিক বলছি? তো আল্লাহর এক পাইগম্বর ছিলেন যেনার নাম ছিল সুলাইমান আলাইহিস সালাম।
উনি ছিলেন দাউদ নবীর সন্তান সুলাইমান আলাইহিস সালাম। ওনার আব্বার নাম কি বললাম? দাউদ আলাইহিস সালাম। সুলাইমান আলাইহিস সালাম বাপ ইন্তেকাল হয়েছে, বেটা সিংহাসনে বসেছে, সিংহাসনে বসে বেশ সিংহাসন চালাচ্ছে। সুলাইমান নবী ঘোষণা করলো, এই আমার রাজা মন্ত্রীরা, আমি সুলাইমান নবী বিয়ে করব। কি করবে? বিয়ে করতে চাই। বলছে যাও বিয়ে করবে, সব সব ঘোষণা করে দাও। বলছে হুজুর বিয়ে তো করবেন, মেয়ের কটা গুণ চাই? বলছে মেয়ের মধ্যে চারটে গুণ চাই। এক নাম্বার, মেয়েকে আমানতদার হওয়া লাগবে, দিনদার হওয়া লাগবে, পর্দা নসিনা হওয়া লাগবে, সৌন্দর্য হওয়া লাগবে। মোট কটা বললাম? চারটে। আমাদের রসুল হাদিস পাকের মধ্যে বলছেন, আমরাও যদি নারীদেরকে বিয়ে করি চারটে গুণের কারণে। এক নম্বর সৌন্দর্য, দু নম্বর বংশমর্যাদা, তিন নম্বর তার ধন সম্পত্তি, চার নম্বর তার দিনের দিকটাকে দেখব। আচ্ছা, এই হাদিসের ব্যাখ্যায় বলেন সৌন্দর্য। আজকে ধরেন এই ছেলেটা যুবক, একে এখন দেখতে ভালো, বুড়ো হলে একই দেখতে থাকবে, কি হবে? সৌন্দর্য কমে যাবে। আচ্ছা টাকা, আজ আল্লাহ টাকা দিয়েছেন আপনাকে, কাল আপনার কাছে টাকা নাও থাকতে পারে। এগুলো সব ক্ষণিকের জন্য। সম্মান, আজ আল্লাহ আপনাকে সম্মান দিয়েছে, কাল নাও থাকতে পারে। ভুল বলছি না ঠিক বলছি? ওই নদিয়ার সেই রানু মন্ডল আছে না, ভুল বলছি না ঠিক বলছি? দেখবেন কত সে বলিউডে চান্স পেয়ে গেছে, দেখুন এখন আবার ভিখারি হয়ে গেছে। ওই যে আপনার কি বলেন আরেকজনকে, ওই হ্যাঁ এই বাদাম বাদাম ওই ভুবন বাদ্যকর, দেখেন কি অবস্থা। তাহলে এগুলো হলো ক্ষণিকের জন্য। রসুল বলছে তোমরা নারীদেরকে বিয়ে করো তার দিনের দিকটাকে লক্ষ্য করে। যদি নারী দিনদার হয় তোমার সংসার ডেভেলপ হয়ে যাবে। জোরে বলে, ঠিক না ভুল বলছি? তাহলে সুলাইমান নবী কটা গুণ বললো? চারটে। সব পাড়ায় পাড়ায় এলাকায় এলাকায় খবর হয়ে যাচ্ছে। সব মাচাই আপনার মেন মার্কেটে বসে সব আলোচনা করছে। একজন বলছে যে দেখি সুলাইমান নবী বিয়ে করতে চাই চারটে গুণের কারণে। এক জেলে মাছ ধরে হেঁটে হেঁটে যাচ্ছিল, জেলে শুনতে পেয়েছে সুলাইমান নবী চারটে গুণের কারণে বিয়ে করতে চায়, নারীকে আমানতদার হওয়া লাগবে, দিনদার হওয়া লাগবে, পর্দানসীনা হওয়া লাগবে, সৌন্দর্য হওয়া লাগবে। জেলে বলছে আল্লাহ আমার মেয়ের মধ্যে তো এই চারটে গুণই আছে, আল্লাহ যাই না যে বাড়িতে যেয়ে দেখি আমার মেয়ের সঙ্গে বিয়ে দেয় কিনা। দৌড়ে দৌড়ে স্ত্রীর কাছে গেছে, স্ত্রী একটা কথা বলতে পারি? বলছে বলো। বলছে সুলাইমান নবী বিয়ে করতে চাই চারটে গুণের কারণে, মেয়ের সঙ্গে বিয়ে দিবে। বলছে এটা তো আমাদের খুশনসিব, সুলাইমান নবী আমাদের মেয়েকে বিয়ে করবে। তবে সুলাইমান নবী কত বড় লোক, আর আমরা সামান্য জেলের ঘরে বাস করি, জেলের ঘরের মেয়ে সুলাইমান বিয়ে করবে? যান আপনি স্ত্রী, জেলের স্ত্রী জেলেকে বলছে যান আপনি নিজের কাজ নিজে করবেন, যান। কিতাবে এসে মেয়ের মা মেয়ের মাথায় তেল দিয়ে চিরুনি দিয়ে আঁচড়াচ্ছে। এমন সময়তে মেয়ের মা মেয়েকে বলছে, মা তোমার আব্বার খুব শখ সুলাইমান নবী বিয়ে করতে চাই, তুমি কি বিয়েতে রাজি? মেয়ে বলে, মা আমি সুলাইমান নবীকে দুনিয়ার স্বার্থে নয়, আল্লাহ জান্নাতের আশায় বিয়ে করতে চাই। সুলাইমান মেয়ের তৎক্ষণাৎ এখন মেয়ে রাজি, মেয়ের মা বলে না মা ওই নিয়ত করিসনি, সুলাইমান কত বড় লোক আর আমরা কত গরিব, সুলাইমান আমাদের ঘরে বিয়ে করবে?
মেয়েখানা কাঁদে আর বলে, ও জনম দুঃখী মা, ও জনম দুঃখী মা, যে আল্লাহ পাক সুলাইমান নবীকে পয়গম্বর করেছিলেন, পয়গম্বর বানিয়েছে, সেই আল্লাহ আমায় জেলের ঘরের মেয়ে বানিয়েছে। যে আল্লাহ সুলাইমান নবীকে রাজপ্রাসাদে রেখেছে, সেই আল্লাহ আমায় ভাঙা বাড়িতে রেখেছে। যে আল্লাহ পাক সুলাইমান নবীকে বড় লোক বানিয়েছে, সে আল্লাহ আমায় গরিব মানুষ বানিয়েছে। ও জনম দুঃখী মা, আমার আল্লাহ যদি চায় সুলাইমান নবীর সঙ্গে আমার ঠিক বিবাহ হয়ে যাবে। এরকম ভাবে এই নিয়ত করে মা খানা বলে, খবরদার খবরদার এই নিয়ত করে নিস মা, শুনে রেখে দাও, আমার আল্লাহ যদি রাজি থাকে ঠিক সুলাইমান নবীর সঙ্গে আমার বিবাহ হয়ে যাবে।
মেয়ে একটা চিঠি লিখে সুলাইমান নবীকে পাঠিয়ে দিলেন। এভাবে সুলাইমান নবী বলেছে ছ মাস চলছে মেয়ে দেখা। সুলাইমান নবী একদিন সব রাজা মন্ত্রীদেরকে ডাকছে, তোরা কি আমার বিয়ে দিবিনি নাকি? বলছে হুজুর কটা মেয়েকে আপনি বিয়ে করবেন? যেদিন থেকে ঘোষণা দিচ্ছি সব মেয়েই আপনাকে বিয়ে করতে চাই, তবে একটা জেলের মেয়ে সে আপনাকে চিঠি লিখেছে, সে আপনাকে দুনিয়ার স্বার্থে নয় জান্নাতের জন্য বিয়ে করতে চায়। সুলাইমান নবী বলে কই চিঠিটা দেখি। সুলাইমান নবী চিঠিটা দেখে আর বলে, সামান্য জেলের ঘরের মেয়ে হয়ে আমি সুলাইমান নবী আমাকে বিয়ে করবে? এই কথাটা কি হলো বলো না? আমার আলোচনা কি ছিল? আল্লাহর গোলাম হতে গেলে কি করা যাবে না? অহংকার করা যাবে না। আচ্ছা, নবীদের কি ভুল হতে পারে? নৌজবিল্লাহ, নবীদের ভুল হতে পারে না, আল্লাহ তাদেরকে পরীক্ষা করান। আল্লাহ সুলাইমান নবীকে পরীক্ষায় ফেলে দিলেন। সুলাইমান নবীর একটা মজেজা ছিল, হাতের আংটি। কি মজেজা বললাম? আংটি।
হযরতে মুসা নবীর একটা মজেজা ছিল লাঠি। হযরতে সব নবীর এক একটা মজেজা আছে, তাহলে আপনার আমার নবীর মজেজা আছে না? আমার রসুল ঘেমে যেতেন, ঘাম থেকে খুশবু বেরোতে, এটা আমার রসুলের মজেজা। আমার নবী যেই রাস্তা দিয়ে যেতেন ওই রাস্তা দিয়ে খুশবু বেরোতো, এটা আমার নবীর মজেজা। আমি না বলেন, আমার পেটে যখন আমার বাচ্চা আসে, আমি ঘরের ঘর থেকে বাইরে বের হই, আকাশের মেঘগুলো আমাকে ছায়া করে নিয়ে যায়, এটা নবীর মজেজা। আমি না বলেন, আমি গরম মরুভূমির উপরে পা রাখি, পা রাখতে দেরি, বালি ঠান্ডা হতে দেরি হয় না, এটা আমার নবীর মজেজা। আমি না বলেন, আমি কুয়ার কাছে যাই, কুয়ার পানি নিচেই থাকে, আমি আমিনা কুয়ার কাছে যাই, আল্লাহর কুদরত কুয়ার পানি উপরে উঠে যায়, এটা আমার নবীর মজেজা। আমি না বলে, যেদিন থেকে আমার পেটে আমার বাচ্চা আসে, ঘরের দেয়ালগুলো আমায় সালাম দেয়, মা আমিনা তুঝে সালাম, জোরে বলে।
এগুলো সব নবীর মজেজা। কার? রসুলে পাকের মজেজা। যাই হোক, আবার এই আমার নবীর অনেক মজেজা। এখন পাঁচটা বেজে গেছে, নামাজ হবে, নামাজের পর যদি আল্লাহ তৌফিক দেয় একটু বলবো, নাহলে দোয়া করবো।